নেপালের চলমান পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনা করতে এই মুহূর্তে নেপাল থেকে আমাদের সাথে যোগ দিয়েছেন অধ্যাপক এ কে এম মাজহারুল ইসলাম। অধ্যাপক এ কে এম মাজহারুল ইসলাম, আপনাকে স্বাগত জানাচ্ছি পূর্ব পশ্চিমে। আপনার কাছে একটু প্রথমেই জানতে চাই যে কেপি শর্মা ওলি জানিয়েছেন তিনি সে দেশেরই একটি ব্যারাকে অবস্থান করছেন এবং তিনি এটিও বলছেন যে ভারত বিরোধিতার কারণেই তাকে ক্ষমতাচ্যুত হতে হলো। আপনি তো নেপালে অবস্থান করছেন, সেখানকার অনেক মানুষের সাথে নিশ্চয়ই আপনার কথা বলার সুযোগ হয়েছে, তাদের বক্তব্য কি?
তাদের বক্তব্য হচ্ছে যে এটা উনি একটা খুবই খোঁড়া এবং সান্ত্বনা হিসেবে বলছেন। অ্যাকচুয়ালি প্রথমে তো ওনার যেটা হেলিকপ্টার, যেটা দিয়ে উনি কিছুদিন আগে চায়না গিয়েছিলেন, সেটা যখন কাঠমান্ডু এয়ারপোর্ট থেকে উঠতে দেখা গেল তখন সবার ধারণা হয়েছে যে উনি পালিয়েছেন এবং সবাই বলছেন যে উনি দুবাই আশ্রয় নিয়েছেন। কিন্তু পরে দেখা গেল এখন আর্মি কনফার্ম করছে যে তাদের ব্যারাকে আছে। এখন সেটা নিয়ে মানুষের মধ্যে একটা বিরাট ধোঁয়াশা তৈরি হয়েছে, সত্যি উনি আছেন কিনা নাকি সত্যি দুবাই চলে গেছে, সেগুলি নিয়ে অনেক ধরনের রিউমার ইত্যাদি আছে। তবে ওনার প্রতি মানুষের যে ক্ষোভ সেটা খুব ভয়ঙ্কর এবং ওনাকে এবং ওনার ওনার উনি সহ ওনার যে একটা ক্ষমতার বলয়, তাদের তারা যে কত দুর্নীতিগ্রস্ত এবং তাদের প্রতি মানুষের যে কি পরিমাণ ক্ষোভ সেটা তো রিফ্লেক্টেড। সেটা তো আপনারা দেখেছেন যে যখন উনি পালিয়ে গেলেন এবং ওনার রিজাইন করলেন, প্রেসিডেন্টও রিজাইন করলো, দুইজন রিজাইন করার পরও কিন্তু এই যে বিক্ষুব্ধ ছাত্র জনতা, তারা কিন্তু বহু এস্টাবলিশমেন্ট যেগুলি আছে এখানে, একেবারে পার্লামেন্ট, সুপ্রিম কোর্ট, মানে রাজার প্রাসাদ ইত্যাদি সহ সমস্ত জায়গায় জায়গায় তারা কিন্তু আক্রমণ করেছে, পুড়িয়ে দিয়েছে। এবং হোটেল হিলটনে এই প্রধানমন্ত্রীর পরিবারের বিনিয়োগ আছে বলে হিলটন হোটেলও তারা পুড়িয়ে দিয়েছে। সো এখন উনি যতই বলুক না কেন যে ভারত বিরোধিতার জন্য ওনাকে সরিয়ে দেওয়া হয়েছে, এই সমস্ত ডিপ স্টেটের আইডিয়া ইত্যাদি ইত্যাদি উনি যতই প্রচার করেন না কেন, মূল মোদ্দা কথা হচ্ছে যে এইখানে হি ওয়াজ এক্সট্রিমলি আনপপুলার।
জি মাজহারুল ইসলাম, আরেকটি বিষয় জানাবেন যে এই যে এই বিক্ষোভের পর সরকার পতন হলো এবং আমরা জানি যে সেখানকার আইন শৃঙ্খলা পরিস্থিতি বর্তমানে সেনাবাহিনী দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে, সেখানকার সার্বিক পরিস্থিতি আসলে কেমন?
দেখেন, এটা তো তারা কারফিউ দিয়ে রেখেছে। কারফিউ সকালবেলা একটু লিফট করেছিল, এখন পাঁচটা পর্যন্ত আবার কারফিউ দিয়েছে, দশটা নয়টা থেকে পাঁচটা, এবং কোনো ধরনের যান চলাচল সে অর্থে করছে না। এয়ারপোর্টের শাটল কিছু বাহন যারা মানে ট্যুরিস্ট লেখা গ্রিন যে সাইন দেওয়া যে সমস্ত কিছু ভেহিকেল, সেগুলি ছাড়া আর কোনো ভেহিকেল চলছে না এবং মানুষের দোকানপাট ইত্যাদি সমস্ত কিছুই বন্ধ আছে। পুলিশ খুব একটা দেখা যাচ্ছে না, আর্মিরা টহল দিচ্ছে, সমস্ত জায়গায় জায়গায় করেছে। সুতরাং তারা একটা কমপ্লিট সার্ভেলেন্সের মধ্যে রেখেছে। এয়ারপোর্টেও আর্মি মোতায়েন করা হয়েছে, সমস্ত জায়গায় আর্মিরাই এখন টহল দিচ্ছে। রাস্তাঘাট পুরাই ফাঁকা। পাঁচটার পরে হয়তো নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কেনার জন্য দুই ঘন্টা একটা লিফট করতে পারে কারফিউ, সেটা শুনেছি।
জি, জনাব মাজহারুল ইসলাম, আপনার কাছে আরেকটি বিষয় জানতে চাই যে গত সতেরো বছরে তেরো বার সরকার পরিবর্তন হয়েছে নেপালে, এ ধরনের রাজনৈতিক অস্থিরতা কেন বিরাজ করছে দেশটিতে সে বিষয়টি জানাবেন। এবং যদিও খুব প্রাথমিক পর্যায়ে যে কেপি শর্মা এবং তার সরকারের বিরুদ্ধে বিক্ষোভকারীদের হত্যার যেসব অভিযোগ রয়েছে, এখন পর্যন্ত আমরা যতদূর জেনেছি যে ত্রিশ জনের মতো নিহত হয়েছেন, আহত অনেকে। পরবর্তীতে কি ধরনের আইনি পদক্ষেপ নেওয়া হতে পারে তার এবং তার সরকারের বিরুদ্ধে?
তার সরকারের বিরুদ্ধে আমার মনে হয় যে একেবারে অনেক ধরনের আইনি পদক্ষেপই নেওয়া হবে। এখানে কাঠমান্ডুর মেয়রও একটা প্রধান, অন্যতম প্রধান একজন ইন্টারিম গভর্নমেন্টের যদি সুপ্রিম কোর্টের প্রধানকে রেখে করা হয়, তবে কিছুদিন পরে এখানে যদি ইলেকশন হয় সেখানে সবচেয়ে প্রবাবল ক্যান্ডিডেট হচ্ছে এই কাঠমান্ডুর মেয়র। তো তারা সবার, তাদের সবার মত হচ্ছে যে এই সরকারের প্রত্যেককেই শাস্তি পেতে হবে। আর যেই সমস্ত ধরেন ভাঙচুর হয়েছে সেগুলি সেগুলি আমার ধারণা এটা বিপ্লবের অংশ হিসাবে তারা অ্যামনেস্টি অ্যামনেস্টি দেওয়া হবে, তাদের খুব একটা শাস্তি হবে বলে মনে হয় না। কিন্তু তারা যারা আছে মন্ত্রীরা, আপনি দেখেছেন যে মন্ত্রীদের বিরুদ্ধে কি পরিমাণ বিক্ষোভ, এই ফরেন মিনিস্টার এবং ফাইন্যান্স মিনিস্টারকে পরিণতি এটা তো ভাইরাল হয়েছে, আপনি দেখেছেন। এবং অন্যান্য মন্ত্রীদেরও একই অবস্থা, তাদের বাড়িঘর সব পুড়িয়ে দেওয়া হয়েছে ইত্যাদি করা হয়েছে। এগুলির জন্য খুব কোনো শাস্তি হবে বলে মনে হয় না বিক্ষোভকারীদের বিরুদ্ধে। কিন্তু যা এই সরকারের যত সমস্ত আপনার এই র্যাকেট, এই যে আনহোলি যে নেটওয়ার্ক, সেইগুলির প্রত্যেকেরই শাস্তি হবে বলে মনে হচ্ছে। কারণ এই এই আর্মি এবং অন্যান্য যারা এই নেতৃস্থান বা যারা এখন নেপালের সবচেয়ে জনপ্রিয় নেতৃস্থানীয় ব্যক্তি, তারা প্রত্যেকেই চায় এই সরকারের সমস্ত যে যে র্যাকেট তাদের বিরুদ্ধে একটা একটা আইনি পদক্ষেপ নিয়ে তাদেরকে সর্বোচ্চ শাস্তির আওতায় নিয়ে আসতে।
অধ্যাপক মাজহারুল ইসলাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।